নমস্কার বন্ধুরা, আমি সৌমিতা সরকার। আজ নিয়ে চলে এসেছি একটি নতুন ধরনের রান্নার রেসিপি নিয়ে। আজ করব পুঁটি মাছ ভাপা। আমরা তো অনেক রকম মাছেরই ভাপা খেয়ে প্রথমেই মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর ওর মধ্যে সর্ষে, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ ও রসুন বাটা এবং কাঁচা সর্ষের তেল দিয়ে লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেস্টে রেখে দিলাম। তারপর কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে মাছগুলোকে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পাশ থেকে একটু জল দিয়ে এক দশ মিনিট পর কড়াইটার ঢাকনাটা তুলে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর।
স্লো আঁচে বসিয়ে দিলাম। নামানোর একটু আগে পাশ থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে দিয়ে ও লবণটা টেস্ট করে নিয়ে নামিয়ে দিলেই রেডি হয়ে গেল পুঁটি মাছ ভাপা। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং পাশের সাবস্ক্রাইব বাটনটি যাতে পরবর্তী নোটিফিকেশানটি আপনার কাছে আগে পৌঁছায়।
প্রেস করবেন।
ধন্যবাদ।
সবাইকে।